৮, ৯, ৭ যোগ করলে কত হয়?
৮, ৯, ৭।
৮, ৯, ৭ যোগ করলে কত হয়? 4, 6, 8, 9, 10।
৮, ৯।
টাইম ওভার। দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে না, মাথায় কি আসতেছিল?
সময় দিলে পারলাম আমি। হিসাব হিসাব করে নিয়েছিলাম আমি। আগেই সময় শেষ।
আচ্ছা দর্শক ভাই হিসাব করার আগে টাইম শেষ। পরবর্তী কোশ্চেন যাচ্ছি, সেটা হচ্ছে এমন একটা প্রশ্ন করতে হবে যেটার উত্তর হ্যাঁ বললেও বিপদ, না বললেও বিপদ। প্রশ্নটা আপনাকে করতে হবে,
টাকা রাখুন প্রশ্ন।
দর্শকদেরকে বলতে হবে একটা প্রশ্ন যেটার উত্তর দর্শক হ্যাঁ বলতে পারবে না, নাও বলতে পারবে না।
ও, আপনি কি গু খাওয়া ছেড়ে দিয়েছেন?
আচ্ছা দর্শক ভাইয়ার উত্তরটা কি হবে এটা আপনারা হ্যাঁ অথবা না দিয়ে উত্তর দিয়ে দিবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা কি?
রিমোট।
4, 6, 8, 9, 10। Time over. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেয়েদের পা কখন উপরে থাকে?
মেয়েদের পা উপরে কখন থাকে?
হ্যাঁ, কখন উপরে থাকে? 4, 6।
প্রশ্ন তো অনেক ভাবার বিষয় ভাই, কি কই? এটা না কয় ভালো ভাই। পারলেও আমি কমন, হ্যাঁ পারলেও আমি কমন।
না কয় ভালো। আচ্ছা দর্শক ভাই এটা পারলেও বলবেন, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেটা হচ্ছে ৯৯ লাখের পর কত টাকা হয়?
৯৯ লাখ,
4, 6, 8,
৯৯ লাখ, ১০ লাখ।
10 লাখ। দর্শক ভাই বললো 10 লাখ হয়, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন অ্যান্সার। আচ্ছা দর্শক ভাই বললো 1000, কিন্তু এটা সঠিক না, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন সঠিকটা কি হবে। 15 গুণ 15 কত হয়?
১৫ গুণন ১৫।
কত হয়? 4, 6। মাথায় কি আসতেছে এক কথায় মাথায় বলতে হবে, ভুল হলে হোক দর্শকরা সঠিক উত্তর দিয়ে দিবেন। 9,
১৫।
9, 10। টাইম ওভার। দর্শক ভাই এটা পারলো না। 15 গুণ 15 কত হয় আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন। আর পরবর্তী কোশ্চেন 10 গুণ 10 কত হয়?
১০০০।
কোশ্চেন সেটা হচ্ছে পানি ছাড়া কিভাবে আগুন নিভানো যায়?
হাইড্রোজেন গ্যাস দিয়ে মনে হয়।
গ্যাস দিয়ে।
জি, গ্যাস দিয়ে।
আচ্ছা দর্শক ভাই বললো গ্যাস দিয়ে আগুন নিভানো যায়, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার আচ্ছা, আমরা খেতেও পারি ব্যবহার করতেও পারি, সে জিনিসটা কি?
নাইট্রোজেন গ্যাস হয় সম্ভবত। তেল, সরিষার তেল।
তেল। আচ্ছা দর্শক ভাই বললো তেল, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। প্রতি কোশ্চেন সেটা হচ্ছে তরমুজ এর ইংরেজি কি হবে? তরমুজ
তরমুজের ইংরেজি
বর্তমানে ভাইরাল।
6, 8, 9।
পারা জিনিসও ভুলে যেতেছি।
আচ্ছা দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন। ফলটা সবচেয়ে বেশি মানুষের মুখে মুখে রয়েছে, খেজুর নাকি তরমুজ?
তরমুজ।
এটা কেন মনে হচ্ছে?
ওই কি রে, ওই কি রে, ওই যে মধু মধু এটা ভাইরাল হয়েছে না, তার কারণে তরমুজটাই বেশি আর মানুষের মুখে মুখে
হ্যাঁ হ্যাঁ, যে না খায় সে আবার তরমুজটা খেয়ে টেস্ট করতেছে আসলে মধু কিনা।
টেস্ট করতেছে।
আচ্ছা দর্শক ভাই বললো তরমুজ খেজুরের থেকে এবছর রমজানে বেশি বিখ্যাত। মানুষের শরীরে কয়টা হাড় থাকে?
26টা।
26টা। আচ্ছা দর্শক ভাই বললো 26টা, এটা সঠিক নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কাজ অন্ধকারে করা হয়, কোন কাজ অন্ধকারে করা হয়? 4, 6।
চুরি।
চুরি।
চুরি। আচ্ছা দর্শক ভাই বললো চুরি, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। বদলে যায় ঋতু।
ঋতু।
আচ্ছা দর্শক ভাই বললো ঋতু, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ছিনতাই এর ইংরেজি কি?
সত্য কথা।
ছিনতাই। হাইজাকার সম্ভবত।
হাইজাকার। আচ্ছা দর্শক ভাই বললো হাইজাকার, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে 2 মাস পর পর কোন খাবার ফ্রিজে সবচেয়ে বেশি দিন ভালো থাকে? ফ্রিজে রাখার পর কোন খাবার সবচেয়ে বেশি দিন ভালো থাকে?
মিষ্টি।
মিষ্টি। আচ্ছা দর্শক ভাই বললো মিষ্টি, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী